Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সুজির কালোজাম মিষ্টি। ভাবতে অবাক লাগছে তাই না, সুজি দিয়ে কালোজাম মিষ্টি। হ্যাঁ, এটা আমি সুজি দিয়ে তৈরি করেছি, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে, খারাপ লাগে না। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে আমি একটা কেকের ডেকোরেশন দেখাবো। আমার হচ্ছে একটা কেকের অর্ডার আছে। আপনারা তো সবাই আমার অর্ডারের কেকের ডেকোরেশনগুলো দেখতে পছন্দ করেন, সেজন্য রেখেছি। আর ভকভক করছি না, রেসিপিটা তাহলে শুরু করে ফেলি এখন। প্রথমেই হচ্ছে আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম টোটাল দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চেষ্টা করবেন এখানে এক কাপ সুজির মধ্যে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিতে। যদি কম দেন তাহলে একটু কম হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি, আর এখানে কিন্তু ঘি দেওয়ারই চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ চিনি। যেহেতু অনেক দিন ধরে আমি রেসিপি শেয়ার করছি না, ভাবলাম একটা ঝটপট রেসিপি শেয়ার করে ফেলি আপনাদের সাথে। প্রায় আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি না সেই ঈদ থেকেই আমার কোনো রেসিপি শেয়ার করা হয়নি। তো একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি দুধের মধ্যে। একটা বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে সুজিটা দিয়ে দিব। আর সুজিটা অল্প অল্প করে দিতে হবে, অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে হচ্ছে টোটাল এক কাপের মতো সুজি দুই কাপ দুধের মধ্যে। আর চুলাটা কিন্তু লোতে আছে, বাড়িয়ে কিন্তু দেওয়া যাবে না, লোতে রাখতে হবে। সুজির এই কালোজাম মিষ্টিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়। আর ছানা কিংবা গুঁড়া দুধের ঝামেলা পোহাতে হয় না।
অল্প অল্প করে সুজিগুলো দিচ্ছি, তারপরে হচ্ছে অনবরত নাড়তে থাকছি আমি, যাতে করে এটা দলা পাকিয়ে না যায়। এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিব আমি। রুটির যে আমরা একটা ডো তৈরি করি ঠিক সেম। দেখুন এটা এখন কিন্তু ধীরে ধীরে ঘন হয়ে আসছে। আর নাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, না হলে কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে, তখন কিন্তু মোটেও ভালো লাগবে না। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে আসছে, একটা ডোর মতো করে নিতে হবে। এখনও কিন্তু এটা নরম। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, একটা ডোর মতো হয়ে গিয়েছে এটা। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হতে হবে। এখন হচ্ছে সুজির ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে মোটামুটি একটু ঠান্ডা করে নেব। হাত দিয়ে ধরা যাবে ওই রকম ঠান্ডা করে নেব, আবার খুব বেশি ঠান্ডা করা যাবে না, না হলে কিন্তু মিষ্টিগুলো আর তৈরি করতে তেমন সুন্দর হবে না তৈরি করলে। মোটামুটি আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। সুজির ডোটা ঠান্ডা হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম টোটাল এক কাপের মতো চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি টোটাল এক কাপের মতো পানি। যতটুকু চিনি ততটুকুই পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর চিনি শিরাটাকে কিন্তু ঘন করব না, জাস্ট একটা বলক আসা পর্যন্ত আমি এটাকে জাল করব। চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, আর একটা বলক আসা পর্যন্ত। একটা বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি হচ্ছে একটা সাইডে রেখে দিচ্ছি। সুজির ডোটাকে আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে হাত দিয়ে ধরা যাবে ওই রকম গরম আছে। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো ঘি। এখন আমি এটাকে একটু ভালোভাবে মথে নেব।
ডোটাকে হচ্ছে ভালোভাবে মথে নেওয়ার পরে তারপরে মিষ্টিগুলো তৈরি করার জন্য হাতের মধ্যে হচ্ছে আমি ঘি মেখে নিলাম। এরপরে হচ্ছে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। কালোজাম মিষ্টি একটু লম্বাটে করছি, আপনারা চাইলে আরও বেশি লম্বাটে রাখতে পারেন, আর একটু স্মুথভাবে করার চেষ্টা করবেন। আর মিহিত আমার পাশেই আছে, ও তো থাকবেই, কারণ আমি যখনই কাজ করি ও বাসায় থাকলে আমার পাশে পাশেই থাকবে, দাঁড়িয়ে থাকবে, একটা মোড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে ও। আপনারা তো হয়তো বা ওর হাতটা লক্ষ্য করেছেন। এখন হচ্ছে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কীরকম তৈরি করলাম। সবগুলো বানানো শেষ। এখন হচ্ছে আমি কালোজাম মিষ্টিগুলো হচ্ছে ফ্রাই করে নেব। প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে হচ্ছে আমি কুসুম গরম করেছি। আর চুলাটা কিন্তু মিডিয়ামে আছে, খুব বেশি আঁচে রেখে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না। এখন হচ্ছে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। খুবই আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে প্রত্যেকটা জায়গায় একই সমান কালার আসে, কোথাও যাতে একটু বেশি আবার কোথাও যাতে একটু কম না আসে। এই যে দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা চলে আসছে, সম্পূর্ণ কালো জামের কালারটা চলে এসেছে। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি, আর একটু ফেটে যাবে, ওটাতে কোনো চিন্তার বিষয় নেই। এখন হচ্ছে আমি সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা কিন্তু ঠান্ডা না, কুসুম গরম আছে। আর মিষ্টিগুলো কিন্তু এখন আর জাল করতে হবে না। শিরার মধ্যে হচ্ছে আমি টোটাল ত্রিশ মিনিটের মতো রেখে দিব। আর এই ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু শিরাটা সম্পূর্ণভাবে কালোজাম মিষ্টির মধ্যে ঢুকে যাবে। সুজি দিয়ে যে এত সুন্দরভাবে কালোজাম মিষ্টি তৈরি করা যায় আমার কিন্তু আগে জানা ছিল না। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারবেন, খুবই অল্প সময়ের মধ্যে, খেতে অনেক ভালোই লাগে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি টোটাল ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর আমি হচ্ছে প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি মিষ্টিগুলো। আর সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য আমি হচ্ছে এখানে গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি, যাতে করে একটু দেখতে ভালো লাগে। আপনারা চাইলে মাওয়ার মধ্যেও গড়িয়ে নিতে পারেন। আর দেখুন প্রত্যেকটা মিষ্টি কতটা সুন্দর হয়েছে। এখন তাহলে আপনাদের সাথে কেক ডেকোরেশনটা শেয়ার করি। আর এটা আমি ডেলিভারি দিয়েছি শনিবারে সন্ধ্যার পরে।
আর আমাকে অনেক আপুরাই ক্রিমের রেসিপিটা জানতে চাচ্ছে। আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে ক্রিমের রেসিপিটা শেয়ার করেছি। তো আপনাদের সবার সুবিধার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপুরা প্লিজ আপনারা ভিডিওটা দেখে নেবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর আমি যদি সময় পাই, আসলে ব্যস্ততার কারণে আসলে শেয়ার করা হয় না, আর মানে সব সময় যদি শেয়ার করে একই জিনিস সেটাও আবার ভালো লাগে না। যেহেতু আমি অলরেডি করে ফেলেছি সেজন্য আর দেখাইনি। তারপর সমস্যা নেই, কয়েকদিন পরে আমি আবার দেখাবো ক্রিমের রেসিপিটা, ভালোভাবেই দেখাবো। আর হচ্ছে আমাকে অনেক আপুরা বলেছিল মানে চকলেট ডিজাইনের উপরে কিভাবে আমি নামটা তো লিখেছি, এরপরে চকলেট ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য আমি আজকেও নাম লেখার জন্য একটা চকলেট ডিজাইন করেছি। তো আসলে আমি একটু অল্প সময়ের মধ্যে কাজগুলো করেছি, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। আমি নেক্সট টাইম অবশ্যই দেখাবো এটা। আর তৈরি করা কিন্তু খুবই সহজ। আর নামটা কিভাবে লিখেছি সেটা আমি দেখাবো আজকে। আর আমি কেকটা হচ্ছে তিন পার্ট করে কেটেছি, অন্যান্য সময় কিন্তু আমি দুই পার্ট করে কাটতাম, একটু ভয় লাগতো আমার, মনে হতো কি কেকটা ভেঙে যাবে ভেঙে যাবে, সেজন্য আমি তিন পার্ট করতাম না। আজকেই প্রথম আমি তিন পার্ট করলাম, ভালোই হয়েছে কাটাটা, ভেঙে যায়নি। আসলে চেষ্টা করলে সবই পারা যায়, শুধু শুধু প্রথম প্রথম ভয় পেতাম আমি। আপনারা যে আমার কেকের রেসিপিগুলো কিংবা আমার ডেলিভারি দেওয়া ডিজাইনগুলো দেখতে চান, এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেটা সত্য কথা, আমি কিন্তু ভালো কোনো ডিজাইন পারি না আহামরি, জাস্ট আমি চেষ্টা করছি নিজে নিজে, তাও বা আমি কিন্তু কোনো কিছুই আগে শিখিনি, জাস্ট আমি নিজে নিজে সব কিছুই চেষ্টা করি। আর আমাকে অনেক আপুরাই প্রশ্ন করে আমি রান্নাবান্না শিখেছি কিনা কারো কাছ থেকে, এরপরে হচ্ছে কোনো ট্রেনিং নিয়েছি কিনা কেক ডেকোরেশনের, মানে অনেক প্রশ্ন করে। আসলে আমি যাই করি সব নিজে নিজেই করি, নিজের চেষ্টাতে, নিজের ইচ্ছাতে। এখন হচ্ছে আমি চকলেট দিয়ে এটাকে ডেকে দিচ্ছি, গ্রেট করে রাখা চকলেট। আসলে চেষ্টা করলে কিন্তু সবই পারা যায়, চেষ্টা থাকতে হবে, ইচ্ছে থাকতে হবে কোনো কিছু করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার এই হোম ডেলিভারি বিজনেসটা যাতে আমি ভালোভাবে চালাতে পারি। আমার কিন্তু খুবই শখ এটাকে হচ্ছে ভালোভাবে চালানোর। এখন হচ্ছে আমি সাইডেও হচ্ছে গ্রেট করে রাখা চকলেটগুলো দিয়ে দিচ্ছি।
আর আমাকে অনেক কাপড়ের রিকোয়েস্ট করছে আমার যত বেকিংয়ের জিনিসপত্র আছে সেগুলো একটু দেখানোর জন্য, তো আমি অবশ্যই দেখাবো। আর আমি বাংলাদেশ থেকেও কিছু জিনিস আনাচ্ছি, সেজন্য আমি এখন দেখাচ্ছি না। যখন বাংলাদেশ থেকে জিনিসগুলো চলে আসবে তখন আমি একসাথে একটা ব্লগে আমি শেয়ার করব আমার যত বেকিংয়ের জিনিসপত্র আছে। নাম লেখার জন্য আমি হচ্ছে এটা চকলেট দিয়ে তৈরি করেছি। এটা কিভাবে তৈরি করেছি সেটা আমি অন্য একদিন দেখাবো। আজকে আসলে খুবই অল্প সময়ের মধ্যে কাজগুলো করতে হয়েছে, সেজন্য দেখাতে পারিনি। এই যে এই ধরনের হচ্ছে ছাঁচ আছে, আমার অনেক আইটেমেরই আছে, তো কেটে নিলে হয়ে গেল, খুবই সহজ এটা। এখন হচ্ছে আমি নামটা লিখে নেব। আপনারা তো সবাই জানেন আমি নাম লেখার বেলা কিন্তু খুবই আনাড়ি, মানে অনেক কষ্ট হয়ে যায় নামগুলো লিখতে। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি ভালোভাবে লেখার, মানে একদম দোকানে যেভাবে লিখে তারা সেভাবে লেখার। হয়তোবা একদিন আমি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পারবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন, সরি আমার সাথে থাকেন, তাহলে তো অবশ্যই দেখবেন। মনে হচ্ছে পুরো হ্যাপি বার্থডেটা উপরে আসবে না, সেই জন্য মুছে ফেলছি, আবার লিখছি।
Over the hills and far from her, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
কেক ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আর নাম লেখাটা আগের চেয়ে ভালো হয়েছে কিনা সেটা কিন্তু জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।